আজি অনরাল্লাই শেয়ার গরগুম বড় বাড়িত্তুন চলি আইবার আগর দিন আঁরা কি কি গরগি, আম্মু আঁরাল্লাই কি কি রান্না বান্না গরগি, বেক কিছু মিলি আজি আর উগ্গো আঁর বড় বাড়ির ব্লগ শেয়ার গরগুম। ইবে আঁর বড় বাড়ির শেষ ব্লগ। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই আঁর বড় বাড়ির ব্লগ লই হাজির অইলাম। আশা গরি বরাবর মতো আজি ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। ব্লগ ইবে লাতিত্তুন শুরু গইজ্জি, লাতি ইন্দি বেগ্গুন আঁরা আড্ডা দির, আর ইন্দি আঁর বোনের মাইয়া হানা ফিনা হার। আর আসলে আঁরা বেগ্গুনে এত বেশি মজা গইজ্জিলাম আঁর বড় ভাইর নেজি, এহন বেগ্গিন স্মৃতি অই গিয়ে গই। এহন অলরেডি তো আঁই আঁর অউর বাড়ি চলি আইস্যি, আইস্যি দে অলরেডি 2-3 দিন অই যার গই। যদিও বা ব্যস্ততার হারনে ব্লগ ইবে শেয়ার গইত্তে গইত্তে একটু দেরি অই গিয়ে গই। আর এগিন বেগ্গিন ভিডিও ইদে যেদিন আঁর বড় বাড়িত্তুন চলি আইস্যুম এর আগের দিনের ভিডিও। সকালে ঘুমত্তুন উডি নাস্তা হনর ফর প্রত্যেক দিনের মতো আম্মুর রান্না বান্নার আয়োজন শুরু অই গিয়ে গই। ওই দিন আম্মু বউত কিছু রান্না বান্না গরগি, যেহেতু আঁরা বেগ্গুন চলি আইস্যুম, এতাল্লাই আম্মু আঁরার বেগ্গুনর পছন্দ যা যা রান্না বান্না আছে বেগ্গিন রান্না গরগি। বিশেষ গরি এহন আঁর অউর বাড়িত আইনর ফর আঁর ঘরর মানে আঁর বড় বাড়ির কেঁচা মরিচ বাটার তরহারি আঁই বেশি মিস গরি। আম্মু এত ঝাল ঝাল গরি তরহারি রান্না গইত্তো, আঁর ঘরত তো অনরা বেগ্গুনে জানন কেঁচা মরিচ বাটা দি মানে তরহারি হাই, এতাল্লাই তরহারি কালার একটু সবুজ সবুজ। তো এহন আঁর অউর বাড়িত আইনর ফর আম্মুর এই ঝাল ঝাল তরহারি গিনি আঁই বেশি মিস গরি। আম্মু ওই দিন দেশি মুরগি রান্না গরগি, ফাতলা গরি, ঝোল গরি, তারপর সাগরর ফাঙ্গাস মাছ রান্না গরগি। আর আম্মুর আতর ফাঙ্গাস মাছ ইবা একদম অসাধারণ অইয়ে। তারপর আরো বউত মাছ টাছ রান্না গরগি, ভর্তা গরগি, আসলে আঁই বেগ্গিন ভিডিও গইত্তাম ভুলিও গিয়ে গই। দুপুরে হানা ফিনা হওয়ানোর ফর বিকাল টাইম যেত্তে অই গিয়ে গই, আঁরা বেগ্গুনে মিলি ছাত উডি গিয়ে গই। আর ছাত উডনর ফর আঁই তো ফুরোই অবাক, অবাক অইবার এক্কান হারন আছিল। এডে বউত সুন্দর সুন্দর গাছ আছিল, আরো আঁর পছন্দর গাছ এগিন বেগ্গিন আব্বু দেইদ্দে হাডি ফেলাইয়ে। এডে হত সুন্দর সুন্দর ফ্রুটর গাছ আছিল। মনে গইজ্জিলাম দে অনরাল্লাই এবার আইলে অন্তত ফুরো ছাদর উগ্গো আঁই ব্লগ শেয়ার গরগুম। মানে আর ব্লগ ইবার গরাই ন অয়, আব্বু এর মধ্যে দেহিদ্দি ফুরানা গাছ বেগ্গিন হাডি নতুন গরি আরো বউত গাছ অ্যাড গরগি। গাছ ইন হাডি ফেলাইবার এক্কান হারন আছে, গাছ এগিন বড় গ্রোথ ভালা নাই, আর ফ্রুট এগিনর এরকম মানে গ্রোথ ভালা ন আছিল, এতাল্লাই আব্বু এগিন হাডি ফেলাইয়ে, নতুন গরি আরো সুন্দর সুন্দর গাছ লইয়ে। আর এর আগে যেত্তে আঁই ছাদত উঠিলাম, অনরাল্লাই তো উগ্গো রিল ভিডিও শেয়ার গরগিলাম, মানে আঁর ছাদত্তুন এক জাগা যে আম লই, আর ভিডিও ইবা অনরা বেগ্গুনে বউত বেশি পছন্দ গইজ্জুন। এর মধ্যে দেহিদ্দি আবারও আঁর ছাদর নেজি সুন্দর গরি আম ধইজ্জে। এই আম ইন অইদে 12 মাসি, এর মধ্যে উগ্গো হাট্টল গাছর নেজি হাট্টল ধরগি। শুরুতে তো অনরারে দেহাইলাম। আর ইয়েন আঁর বড় ভাইর নেজি ছাদত্তুন উডনর ফর এত সুন্দর এক্কান দৃশ্য। আর আঁর ছাদত্তুন চঅন নদীর ফার দেহা যায়। অনরারে তো আঁই সবসময় হই, আঁরো বিল্ডিং অইদে নদীর ফারর এই সাইডে, এতাল্লাই নদীর ফারত যাইতে বেশিক্ষণ ন লাগে। আর আঁর বড় বিল্ডিংঅত্তুন ওই তো কর্ণফুলী ব্রিজও দেহা যার। অনরা হদ্দুর দেখতে লাইগ্গুন হই ন ফারি। আর মোটামুটি আসলে ওয়েদার বউত ভালা আছিল, তো কিছুক্ষণ আঁরা বেগ্গুন গল্প টল্প গরনর ফর নিচে লামি গিয়ে গই। এর মধ্যে আঁর বড় আফু দেহিদ্দি আঁরাল্লাই ফিডা বানার। আফু ওই দিনও আঁরাল্লাই ভাফা ফিডা বানাইয়ে, যেহেতু আঁরা চলি আইস্যুম, এতাল্লাই আম্মু হইয়ে আবারও যেন আঁরাল্লাই ফিডা বানায়। আর ওই দিনর ফিডা এগিনও বউত বেশি মজা আছিল। আঁরা বেগ্গুন তো চুলত্তুন লামন মত্তর গরম গরম ফিডা হাই ফেলার, ইন্দি চুলত্তুন লামার, ইন্দি আঁরা বেগ্গুন হারাহারি গরি হাই ফেলার। আসলে ইবাই তো উগ্গো মজা। তারপর আরো আছিল মিষ্টি টোস্ট, ইবে ডিম আর দুধ দিয়েরে বানাই, এই মিষ্টি টোস্ট ইবো বউত বেশি মজা অয়। তো আজি আঁর বড় বাড়ির উগ্গো ব্লগ অনরাল্লাই শেয়ার গইর্গি, অনরাত্তে কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। বেগ্গুন আঁর পেজ ফলো গরি দিবেন, অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।